ভাই হাতে কি পাখি ভাই?
ভাই এটা blue and gold macaw.
Blue and gold macaw না? এগুলো কি বাচ্চা? বাচ্চা দশ মাস বয়স।
হ্যাঁ বাচ্চা, দশ মাস বয়স।
কথা বলে?
হ্যাঁ কথা বলে, কথা বলে সুপার টেম ফ্লাইং টেম ভাই।
ছেলে মেয়ে কনফার্ম না?
ছেলে মেয়ে কনফার্ম।
কত দাম চাচ্ছেন ভাই?
এটা আলোচনার মাধ্যমে, দামটা আলোচনার মাধ্যমে।
এটা কি পাখি ভাই?
ভাইয়া এটা ইয়েলো রিংনেক। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ। অনেকদিন পরে এই ধরনের কালেকশন নিয়ে আসছি আমি বার্জুমিং এ।
এটা বয়স কিরকম?
তো এর বয়স সাড়ে তিন বছর ভাইয়া, সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
হ্যাঁ না এগুলো ডিম বাচ্চা করার জন্য পাখি।
কথা বলে? ওই জোড়াটা দাম পড়ছে
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার টাকা ভাইয়া, তেতাল্লিশ হাজার ফিক্স প্রাইস পড়বে।
তেতাল্লিশ হাজার ফিক্সড প্রাইস না?
আর এছাড়া আপনার নিচে এক জোড়া ব্লু রিংনেক আছে, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
এটা এটা আপনার ডিম বাচ্চা করা পাখি ভাই, এটাও ডিম বাচ্চা করা পাখি।
পঁয়তাল্লিশ। ডিম বাচ্চা করা না?
হ্যাঁ লেসুইংটা ভাই সকালে একটা ডিম পারছে, এই পেয়ারটাও নিতে পারবে কেউ চাইলে খুব শীঘ্রই ডিম বাচ্চা করার জন্য।
আর
এই পেয়ারটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা ভাইয়া।
আটত্রিশ হাজার না?
মং দেওয়া যাবে, এগুলো পড়বে আপনার ষোলো হাজার টাকা করে। হ্যাঁ আর এছাড়া এই ধরনের কোয়ালিটির সানকুনুন নিলে এগুলো পড়বে তেরো হাজার টাকা করে।
ষোলো হাজার, তেরো হাজার না?
এছাড়া ব্লু মং, এই গ্রিন চিক গ্রিন মং নিলে এগুলো পড়বে চোদ্দ হাজার টাকা করে।
চোদ্দ হাজার,
সানকুনুর এই ক্যাটাগরির ভালো কালারের মধ্যে যদি নেয় এটা পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার,
এছাড়া এই এই সানকুনুগুলো পড়বে সাড়ে নয় হাজার টাকা। আর লরি এগুলো পড়বে এগারো হাজার টাকা করে পার পিস, এগারো হাজার।
সাড়ে নয় হাজার, এগারো হাজার না?
এছাড়া ভাইয়া আরো কিছু কালেকশন আছে, এখানে আপনার পাইনাপেল কুনুর আছে, পাইনাপেল কুনুর গুলো পড়বে তিন হাজার টাকা করে পার পিস, খুব সুন্দর কালার।
এই পাশে তিন হাজার,
এছাড়া আপনার যদি ককাটেল নেয় এগুলো পড়বে আপনার আঠারোশো টাকা করে ফিক্সড প্রাইস, দামাদামি করবে না।
আঠারোশো।
বারজুমিং এ চলে আসলে সব ধরনের কালেকশনের পাখি নিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
Mobile
Zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
ভাই হাতে কি পাখি এগুলো?
ভাই এটা চন্দনার বেবি, চন্দনার বেবি, আলেকজান্ডার প্যারট আমরা যাকে বলি, আর গরিবের ম্যাকাও যাকে বলি, এটা হচ্ছে গরিবের ম্যাকাও।
চন্দনার বেবি। এটা কি আলেকজান্ডার বলে যায়? এটা কি পাকিস্তানি? গরিবের মেকাও। কি করে এটা কি মেকাওর মতন বড় হবে?
ভাই এটা ম্যাকাওর মতো বডি হবে না, কিন্তু সাইজটা মাশাআল্লাহ তার কাছাকাছি।
বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে ভাই দেড় মাস, আর এটার বয়স হচ্ছে মাত্র বিশ থেকে পঁচিশ দিন।
পঁচিশ দিন। পার পিস কত?
জি, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, আর এটা হচ্ছে ছয় হাজার টাকা।
কোনটা কত?
এক একটা পাখির সাথে এক একটা খাবার ফ্রি, এক একটা পাখির সাথে এক একটা খাবার ফ্রি।
পাঁচ হাজার। পাখির লোক আবার খাবার ফ্রি? কোন খাবার ফ্রি দিবেন ভাই?
এই যে খাবারটা ভাইয়া, এটা শুধু পাখির না, এটা মানুষেরও খাবার।
ওই খাবার? এ পাখির এই খাবারের নাম কি?
এই খাবারটা ভাই নাম বলতে পারবো না, কেন নাম বলে আমার চাকরি থাকবে না, এটা আমার নিজেদের বানানো খাবার, নিজেদের বানানো।
ও নিজেদের বানানো না?
এই লরিটা হচ্ছে পনেরো হাজার টাকা, এই লরিটা হচ্ছে বারো হাজার টাকা, আর সানগুলো হচ্ছে তেরো হাজার টাকা পিস, পাইনাপেলটা হচ্ছে তিন হাজার টাকা পিস.
পনেরো হাজার, বারো হাজার, তেরো হাজার, তিন হাজার টাকা পিস না?
Zero one eight five nine five one three zero eight nine.
ভাই আজকে কি কি কালেকশন আছে ভাই একটু বলেন, দেখান।
ভাই আজকে এই মাথা থেকে ওই মাথা সবই তো আমার কালেকশন, আপনারা ভালো করে জানেন।
জি জি জি, অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এইগুলো কি পাখির বাচ্চা ভাই?
লাভ বার্ড বেবি ভাই, জি, এগুলো পার পিস পনেরোশো টাকা করে।
লাভ বার্ড না? কত করে পার পিস ভাই? পনেরোশো।
জি, এখানে আছে ইয়েলো আছে, ব্লু আছে।
এই পাশে আরো কিছু বাচ্চা দেওয়া যাইতেছে ভাই।
ব্লুটার এখনো ফেদার আছে দেখে এরকম লাগতেছে।
ব্লু না? জি, ব্লুটা কত বলছেন?
ব্লুটা আঠারো হাজার টাকা আর ইয়েলোটা হচ্ছে তেরো হাজার টাকা।
আঠারো হাজার না? এগুলোটা তেরো হাজার না? ওই ওই ছোটোটাও কি হলো না?
আর ওটা লেচুইং, হ্যাঁ লেচুইং হবে, এটা ব্লুর ঘর থেকে বের হয়েছে, লেচুইংয়ের সম্ভাবনা আছে।
লেচুইং। ও এটা কত ভাই?
এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার না?
জি,
সানকুনোর গলা কোনটা কিরকম দাম ভাই?
সানকুনোর এগুলো নিলে দশ হাজার করে পড়বে, এগুলো নিলে পড়বে এগারো হাজার টাকা।
দশ হাজার না? এগুলো এগারো হাজার না?
আর এখানে একটা ইয়ে আছে আপনার সানসিক আছে, এটার দাম পড়বে এগারো হাজার টাকা।
সানচিক, সানচিকটা এগারো হাজার না?
এগুলা কালারফুল পাখি, এই দেখেন কালার, ডাবল রেড ফ্যাক্টর সব।
জি জি, অনেক সুন্দর।
এগুলার কালার দেখেন, এগুলার কালার দেখেন, এগুলোর কালার খুব সুন্দর।
এই পাশে কত বললেন?
এগুলো এগুলো এগারো হাজার করে। এগুলো এখানে হচ্ছে পাইনাপেল এবং গ্রিন চিক।
এক
পাইনাপেলটা পড়বে হচ্ছে কি আপনার মানে ইয়া বা ডাবল রেড ফ্যাক্টর পড়বে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো, সিঙ্গেল পড়বে তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো, তিন হাজার না?
জি।
আর এগুলো স্থান কোন গলা?
আর এগুলো সান পড়বে নয় হাজার পাঁচশো করে, এগুলো টেম পাখি।
নয় হাজার পাঁচশো। ট্যাম পাখি না?
আর এখানে একটা আছে রেড বিলেট, রেড বিলেটটা পড়বে হচ্ছে কি আপনার আট হাজার টাকা।
আট হাজার,
আর ডালেরটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার না? এটা
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ফিমেল।
ফিমেল না?
আর নিচে যেটা আছে ভায়োলেট সিঙ্গেল, এটা দাম পড়বে নব্বই হাজার টাকা।
জি। এটা কি পাখি ভাই?
এটা ভায়োলেট সিঙ্গেল, মেল হবে, মেল, এটা মেলই।
ভাই মেল না ফিমেল? মেল হবে না? মেল। এটা
সানের দাম পড়বে, এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
এটা টেম পাখি, এটা দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার,
আর এটা হচ্ছে গিয়ে আপনার রেড রেড বেলিটটা, এটা পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা।
জি পনেরো হাজার,
এখানে রেড আই যেটা আছে সেটা পড়বে হচ্ছে গিয়ে আপনার আট হাজার টাকা। ব্ল্যাক আই পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জোড়া
আর হলো ক্লাসিক পড়বে হচ্ছে পনেরোশো টাকা করে পার পিস।
পনেরোশো। তো মোবাইল নম্বর বলেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven. Location.
এগুলো কি পাখি ভাই?
এগুলো green opaline, green Fischer, green Ewing opaline আছে।
লাভবার্ড।
হ্যাঁ, লাভবার্ড।
এগুলো কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা।
কত করে পার পিস বা জোড়া?
হ্যাঁ, পার পিস মানে এভারেজে তিন হাজার করে।
কত করে পার পিস বা জোড়া? তিন হাজার না?
হ্যাঁ, zero one nine seven six three four double six double four.
একটু মোবাইল নম্বর বলেন। ভাই এগুলো টিয়া পাখি, এগুলো কথা বলে?
হ্যাঁ টিয়া পাখি। এটা কথা বলে না ভাই, এটা কথা বলে, এটা সেল হয়ে গেছে এখন, এটা সেল হয়ে গেছে বিশ হাজার।
কোনটা সেল হয়ে গেছে ভাই? এটা কত বিক্রি করলেন?
হ্যাঁ বিশ হাজার।
বিশ হাজার না?
হ্যাঁ এটা পনেরো হাজার টাকা।
আর এই পাশে এটা পনেরো হাজার।
হ্যাঁ এটা গ্রিন চিক কোনো, পাইনাপেল কোনো।
নিচের পাখিটা কি ভাই? পাইনাপেল কোনো না?
হ্যাঁ আর ডিম বাচ্চা করা একদম ছয় হাজার।
ডিম বাচ্চা করা? কত দাম চাচ্ছেন? একদম ছয় হাজার না?
হ্যাঁ একদম তিন হাজার।
লাভবার জোড়াটা একদম তিন হাজার। এই পাশে এটা
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। একদম পঁয়ত্রিশশো।
কোকাটেল গোলা
পকেটের হেভি পাল জোড়াটা সাত হাজার টাকা।
সাত হাজার পাল।
হ্যাঁ পাল জোড়া।
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা টেম এটা পুরো পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ
এ পাশে এগুলা
এগুলা একদম ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
নিচের লাভবাট গোলা
এগুলা সেবে অ্যাডাল পাখি, এগুলা মাত্র তিন হাজার টাকা জোড়া, কোনো দামাদামি নাই।
মাত্র তিন হাজার না?
হ্যাঁ না পাঁচশো টাকা জোড়া।
দামাদামি নাই। ডায়মন্ড আপ পাঁচশো টাকা করে। ডিম বাচ্চা করা বাচ্চা না?
না ডিম বাচ্চা করে না, বাচ্চা।
এ পাশে এটা কি পাখি?
প্রিন্স পাখি সাতশো টাকা জোড়া।
প্রিন্স পাখি না? কত?
আটশো।
আটশো।
হ্যাঁ তিন হাজার টাকা।
এই লাভবার জোড়াটা তিন হাজার।
এই জাপানিজ বাজিগার আছে।
ও জাপানিজ বাজরিগর না?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা কত করে ভাই?
এগুলা এগুলা আপনার একদম দুই হাজার টাকা জোড়া।
একদম দুই হাজার না? একটু মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.